আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে মনে চাইছে পান্তা ভাত খাইতে। এখানে হচ্ছে রাতের বেলা আমি ভাত রান্না করে রাখছিলাম, সেটা আর কি সকালে পানি দিলাম। আর এই গরমের মধ্যে হচ্ছে পান্তা ভাত খাইতে এত মজা, কি আর বলবো। যারা খান তারা তো অবশ্যই জানেন, আর যারা খান না তারা খাবেন, দেখবেন খুব ভালো লাগে। সময় পেলে আসলে টুকটাক বই পড়তে অনেক বেশি ভালো লাগে, তার সাথে আসলে সুন্দর সুন্দর নিউজ পড়তেও খুব ভালো লাগে। তো সেদিন আসলে পড়তেছিলাম মানুষের আকর্ষণ কি, কিভাবে তৈরি হয়, তো সেগুলো নিয়ে আসলে আজকে আপনাদের সাথে কথা বলবো। আসলে কি আপনারা জানেন কি কিভাবে মানুষের আকর্ষণ তৈরি হয়? অনেকেই হয়তো বা জানেন না, আজকের ভিডিওটা শুনেন অনেকেই আসলে জেনে যাবেন। একটা মানুষের আসলে আকর্ষণ তৈরি হয় চারভাবে। প্রথম হচ্ছে শরীর, দ্বিতীয় হচ্ছে চেহারা, তৃতীয় হচ্ছে যোগ্যতা, চতুর্থ হচ্ছে মন। এখন আমি আসলে কিছু কিছু কথা বলবো, যে কথাগুলো হয়তো অনেকের শুনতে খুব খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। এখানে আর কি আমি দেখাইতেছিলাম আমার জামাইয়ের কাণ্ড, আমার রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, এখন আর কি সে আবার বাজার করে নিয়ে আসছে, কি পরিমাণ বাজার করে নিয়ে আসে সেটাই আর কি দেখাইতেছিলাম। তো যাই হোক, যেখানে ছিলাম আবার সেখান থেকে আর কি শুরু করি। এই যে কিছুক্ষণ আগে যে চারটা বিষয় নিয়ে কথা বললাম, তার স্থায়িত্ব আসলে কতদিন থাকে, কতক্ষণ থাকে, সেটা নিয়ে এখন বিস্তারিত কিছু কথা বলি। যে আকর্ষণটা আসলে শরীর থেকে তৈরি হয় সেটার স্থায়িত্ব কিন্তু সবচাইতে কম। সেটা আসলে কিছুদিন পেলেই সেই জিনিসটার আকর্ষণটা ধীরে ধীরে কমে যায়। দ্বিতীয় হচ্ছে চেহারা। চেহারার আকর্ষণটা কিন্তু মানুষের অনেক দিন পর্যন্ত থাকে। মানুষের বেশিরভাগ আকর্ষণই কিন্তু মানুষের চেহারার মধ্যেই থাকে। জীবন সঙ্গী যদি আসলে বিশ্বস্ত হয়, সাথে যদি চেহারা সুন্দর থাকে, তাহলে কিন্তু সেটার স্থায়িত্ব অনেক বেশি থাকে।
আপনার চেহারার চাইতেও যে জিনিসটা মানুষকে বেশি আকর্ষণ করে সেটা হচ্ছে যোগ্যতা।
যদি আপনি আসলে যোগ্য হয়ে থাকেন, যে কোনো কাজে পারদর্শী হয়ে থাকেন, তখন দেখবেন চেহারা আপনার কোনো ম্যাটারই করবে না। তখন আপনার যোগ্যতা নিয়েই সবাই কথা বলবে।
আর
যোগ্য হওয়ার জন্য নিজেকে অনেক বেশি পরিশ্রমী বানাইতে হবে। আর এই যোগ্যতার আকর্ষণ কিন্তু চেহারার আকর্ষণের চাইতে অনেক অনেক বেশি। মন কেন্দ্রিক আসলে যে আকর্ষণটা তৈরি হয় সেটার স্থায়িত্ব সবচেয়ে বেশি। এই মন কেন্দ্রিক যে আকর্ষণটা আছে সেটা কিন্তু তৈরি হতে অনেক সময় লাগে। এটার আকর্ষণ কিন্তু আসলে সহজে তৈরি হয় না, এটার জন্য অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে। এটা যেমন তৈরি হতে অনেক বেশি সময় লাগে, এটার স্থায়িত্ব কিন্তু অনেক বেশি। এখন আসলে যে কথাটা বলবো সেটা শুনে অনেকেই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর কথা বলে এখন আসলে কি বলল। এই যে যে আকর্ষণগুলোর কথা বললাম, এগুলা কিন্তু একটা সময় শেষ হয়ে যায়। এই কথাগুলো আসলে অনেকেই স্বীকার করবে না, তবে এটাই সত্য, এটাই বাস্তব। তো এখন অনেকের মনে আসলে প্রশ্ন আসতেছে না, তাহলে আসলে সংসার কিভাবে টিকে? এই যে যে সংসারগুলো আসলে টিকে আছে সেগুলো আসলে মায়ায়, অভ্যাস, দায়িত্বে টিকে আছে। আর এই মায়া, অভ্যাস আর এই দায়িত্বগুলোর নামই কিন্তু ভালোবাসা।
মানুষের
মানুষের আসলে কোনো কিছুরই আকর্ষণ একটা সময় থাকে না, সেগুলো হয়ে যায় দায়িত্ব, অভ্যাস আর মায়ায়। আর এইভাবেই আসলে আমাদের সমাজের সংসারগুলো টিকে আছে। এই সবগুলো কথাই আসলে আমার কাছে এত ভালো লাগছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না।
আমার মনে হয় অনেকের কাছে এই কথাগুলো অনেক ভালো লাগবে।
আর এই
গল্প করতে করতে আপনাদের সাথে আজকে কি কি করলাম সেগুলোও শেয়ার করে ফেললাম। আমরা বিকেলবেলা আসলে সবাই মিলে বের হয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। তো গিয়ে দেখি যে ওইখানে আসলে পিৎজার যে ফেস্তা করে ওরা সেটা হইতেছিল। এদেশে আসলে একটা জিনিস দেখলাম, ওরা যে কোনো বিষয় নিয়ে আসলে অনুষ্ঠান করতে অনেক বেশি পছন্দ করে। পিৎজারও আসলে ফেস্তা করতেছে, কি আর বলবো। যাই হোক, এই তো ছিল আমার আজকে সুন্দর একটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।